অনলাইন প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। তো একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সেটা হলো ডিগ্রি থার্ড ইয়ার আপনারা যারা আছেন আপনাদের তো ইংলিশ সাজেশন, অর্থাৎ ইংলিশ সাজেশনের যে রিপোর্ট রাইটিং, আজকে রিপোর্ট রাইটিং কিভাবে লিখতে হবে অর্থাৎ দুইটি ফরম্যাট দেখিয়ে দেবো। এই দুইটি ফরম্যাট দেখলে যে কোনো রিপোর্ট রাইটিং লিখতে পারবেন কোনো রকম মুখস্থ ছাড়াই। তো এই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখুন। প্রথমেই রয়েছে এনি ব্যাড সাইড সম্পর্কে, অর্থাৎ যে কোনো রকম ব্যাড সাইড যদি আসে, যেমন street accident, eve teasing, load shedding, traffic jam, dengue fever, food adulteration, ঠিক আছে, যত রকমের খারাপ বা সমস্যা রয়েছে সেগুলোর ক্ষেত্রে যে রিপোর্ট রাইটিংটি লিখবেন, দেখেন এখানে প্রথমেই আপনার রিপোর্ট ওয়ান বলে এখানে নেম লিখতে হবে। অর্থাৎ যদি মনে করেন এখানে ব্যাড সাইড, হ্যাঁ মনে করেন নেম অফ রিপোর্ট মানে আপনার যদি হলো লোডশেডিং সম্পর্কে লেখেন তাহলে এখানে এখানে নেমের জায়গায় road report one load shedding এভাবে লিখে দিতে হবে। আচ্ছা, তারপরে দেখেন এখানে প্রথমে আপনার নাম, এখানে একজন নাম দিয়েছে এ আর রনি, এখানে আপনার নামটা দেবেন। তারপর স্টাফ করেসপন্ডেন্ট, ঠিক আছে, এটা সবসময় থাকবে, এরকমই করেসপন্ডেন্টই রাখবেন। তারপর ডেইলি স্টার, আপনাদের অর্থাৎ পরীক্ষায় যেটা যে পত্রিকার কথা লেখা থাকবে সেই পত্রিকাটি লিখবেন, আর যদি না লেখা থাকে তাহলে একটি পত্রিকার নাম দেবেন। আর তারপরে কিন্তু আপনার তারিখটা দেবেন, এখানে একটি তারিখ দিয়ে দেবেন। আচ্ছা, এবার কি দেখেন চেঞ্জ কোথায়, মোটামুটি ব্যাড সাইড আসলে এভাবেই লিখে দেবেন। চেঞ্জটা হলো এই যে নেম অফ রিপোর্ট কথাটা রেখে দেখছেন, এটা এখানেই চেঞ্জ করতে, যেমন load shedding is a common affair of the world, it is a serious concern, it has become a common incident of our day to day life. এভাবে নেমের জায়গায় আপনারা জাস্ট রিপোর্টের নামটা বসিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এটা হলো পরবর্তী পেজ। পরবর্তী পেজেও দেখেন এভাবেই লিখতে হবে, in in most cases suffers are worse suffers, name of the report অর্থাৎ load shedding is the great hinder of social development. এভাবে আপনারা যে নেম অফ রিপোর্ট আছে যে এই কয়েক জায়গায় অর্থাৎ তিন জায়গায়, এটা জাস্ট চেঞ্জ করে দেবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ রিপোর্ট রাইটিং করতে পারবেন। এভাবে লিখলে এটা ভালো নাম্বার পাবেন। এবার চলুন গুড সাইড বা স্পেশাল ডে সম্পর্কে যে রিপোর্টগুলো আছে সেগুলো, যেমন ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে হতে পারে, ইন্ডিপেন্ডেন্ট ডে হতে পারে, ভিক্টোরি ডে হতে পারে, ঠিক আছে, অ্যানুয়াল স্পোর্টস হতে পারে, এক্সাম ফেয়ারওয়েল হতে পারে, ফ্রেশার্স welcome day হতে পারে, সায়েন্স ফেয়ার, বুক ফেয়ার, যত রকমের ভালো যে বিষয়গুলো আছে সে সম্পর্কে। তো প্রথমে আপনারা যে বিষয়টি বললাম আগেকার রিপোর্টের মতো, অর্থাৎ এখানে প্রথমে রিপোর্ট ওয়ান বলে অর্থাৎ স্টাফ করেসপন্ডেন্ট নেম, এটা আপনারা তো দেখিয়ে দেন আমি, যেখানে প্রথমে রিপোর্ট ওয়ান নেম মানে কি, এখানে যেটা যেমন ভিক্টোরি ডে সম্পর্কে যদি লিখে রিপোর্ট ওয়ান ভিক্টোরি ডে এভাবে লিখে দিলেন। তারপর এখানে যে এ আর রনি দেওয়া আছে, অর্থাৎ একটা নাম দিবেন, স্টাফ করেসপন্ডেন্ট এটা লিখে দেবেন, এখানে একটা পেপারের নাম দিবেন, তারপর তারিখটা দেবেন। এখানে নেম অফ রিপোর্টের জায়গায় জাস্ট নামটা লিখবেন। যদি মনে করেন যে ভিক্টোরি ডে থাকে তাহলে এখানে রিপোর্ট লিখবেন। আচ্ছা, এখানে অবজার্ভ আর সেলিব্রেট, অর্থাৎ আপনারা যদি দেখেন যে আপনাদের রিপোর্টটি কোনো অনুষ্ঠানে অনুষ্ঠান সম্পর্কে আছে সেক্ষেত্রে সেলিব্রেটেড সম্পর্কে দেবেন, আর যদি কোনো দিবস বা দিন সম্পর্কে দেন সেক্ষেত্রে কিন্তু এখানে অবজার্ভ করে দেবেন। তাছাড়া কিন্তু আর কোনো পরিবর্তন নেই। এর পরবর্তী পেজে দেখেন এখানে যেমন নেম অফ the report আছে, এখানে জাস্ট পরিবর্তন করে দেবেন। এই নেম অফ the রিপোর্টগুলোতে একটু পরিবর্তন করে দিলেই আপনার মোটামুটি রিপোর্টটি হয়ে যাবে। তো ভিডিওটি এ পর্যন্তই। অবশ্যই ভিডিওতে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেট এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। ধন্যবাদ সবাইকে।